বাড়িতে বিশেষ করে ঠাকুর ঘরে এমন তিনটি জিনিস রাখা উচিত যার ফলে সমস্ত দেবদেবী সহ স্বয়ং লক্ষ্মীনারায়ণ অবস্থান করেন এবং লক্ষ্মী আশীর্বাদে জীবন ভরে উঠবে সুখ সমৃদ্ধি ও অপার ধন সম্পদে নমস্কার কৃষ্ণ কথাতে আপনাদের সবাইকে স্বাগত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ঘরে কোন তিনটি জিনিস রাখা চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও সনাতন ধর্মে প্রতিদিন সকাল সন্ধে ঈশ্বর পুজোর বিধান রয়েছে এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিচার করা হয় তাই অনেকের বাড়িতে ঠাকুর ঘর থাকে আবার যাদের ঘর ছোট তারা বাড়ির শুভ কোণে ঠাকুরের সিংহাসন রেখে পূজা অর্চনা করেন বাড়ির পুজোর প্রাণ কেন্দ্র হয় এই স্থান একাধিক সমস্যার সমাধান করতে পারে পাশাপাশি ব্যক্তিকে শক্তিশালী করে তোলে তাই বাড়িতে ঠাকুর ঘর তৈরির সময় কয়েকটি বাস্তু নিয়ম মেনে চলতে হবে কারণ ঠাকুর ঘরে দোষ থাকলে জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে প্রথমে আমরা জেনে নেব বাস্তুশাস্ত্র অনুযায়ী ঠাকুর ঘর নির্মাণের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে এক নম্বর বাড়ির যে কোনো স্থানে ঠাকুর ঘর বানাবেন না বাস্তু অনুযায়ী ঈশান কোণ বা উত্তর দিকে ঠাকুর ঘর হওয়া উচিত ঠাকুর ঘরে দেবী দেবতাদের আসন এমন স্থানে হওয়া উচিত যাতে পুজো করার সময় ব্যক্তির মুখ পূর্ব দিকে থাকে ঠাকুরের মন্দির বা সিংহাসনের প্রস্থ কখনোই উচ্চতার চেয়ে বেশি হওয়া উচিত নয় বাড়ির মধ্যে ঠাকুরের জন্য সিংহাসন বা মন্দির তৈরি করলে তার দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দ্বিগুণ হওয়া উচিত আবার ঠাকুর রাখার স্থান এতটাই উঁচু হওয়া উচিত যাতে সেটি ব্যক্তির হৃদয়ে সমান্তরালে থাকে বাড়ির ঠাকুর ঘরে কখনো বড় মূর্তি রাখতে নেই বাস্তু অনুযায়ী ঠাকুর ঘরে আঙ্গুলের উচ্চতা বিশিষ্ট দেবদেবীর মূর্তি রাখা যেতে পারে তিন নাম্বার ঠাকুর ঘরে ভুলেও খণ্ডিত মূর্তি রাখবেন না পাশাপাশি ছেড়া বিবর্ণ ছবিও রাখবেন না ঠাকুর ঘরে কখনোই পূর্বপুরুষদের ছবিও রাখবেন না চার নাম্বার ছোট ঘর হলে অনেকেই শয়নকক্ষে কক্ষে ঠাকুর ঘর রাখেন বাস্তবতে এমন করা উচিত নয় শয়ন কক্ষে কখনই ঠাকুর ঘর রাখতে নেই সবসময় খোলামেলা স্থানে ঠাকুর ঘর তৈরি করা উচিত পাঁচ নাম্বার দেবী দেবতাদের হাসি মুখের ছবি ঠাকুর ঘরে রাখবেন কখনই দেব দেবদেবীর ছবি রাখতে নেই বাড়ির ঠাকুর ঘর সবসময় হালকা ও শুভ রঙে রাঙিয়ে তোলা উচিত হালকা হলুদ নীল বা কমলা রঙ নির্বাচন করতে পারেন ঠাকুর ঘরে কোনো চকচকে রঙ ব্যবহার করা উচিত নয় কালো রঙের ব্যবহার একেবারেই করবেন না বাস্তু অনুযায়ী ভুলেও সিঁড়ির নিচে ঠাকুর ঘর তৈরি করবেন না পাশাপাশি শৌচালয়ের পাশাপাশি যাতে ঠাকুর ঘর না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে এই নিয়ম পালন না করলে মানসিক অবসাদ বাড়তে পারে পাশাপাশি বড়সড় আর্থিক সমস্যার মুখেও পড়তে পারেন ঠাকুর ঘরে প্রদীপের মুখ সব সময় পূর্ব বা দক্ষিণ দিক করে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে প্রদীপ যেন কোনো মতে মাটিতে না রাখা হয় ঠাকুর ঘরে ছবি বা মূর্তি মুখোমুখি কখনোই রাখবেন না খেয়াল রাখতে হবে ঠাকুর ঘরের কোনো মূর্তি যেন একে অপরের মুখোমুখি না থাকে সেই সঙ্গে আরেকটি জিনিসের উপর বিশেষ করে নজর রাখতে হবে যাতে ঠাকুরের মূর্তি বা ছবি দেওয়ালের গায়ে না থেকে থাকে ঠাকুরের ছবি বা মূর্তি সবসময় দেওয়াল থেকে একটু দূরে রাখুন মনে রাখবেন ঠাকুর ঘর আমাদের বাড়ির সবচেয়ে পবিত্র স্থান তাই সেখানে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন বাস্তমতে ঠাকুর ঘর যদি সুন্দর করে সাজানো যায় তাহলে বাড়ি থেকে অনেক অশুভ শক্তি দূর হবে ফলে বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে এবং সংসারে উন্নতিও ঘটবে এবার চলুন জেনে নেওয়া যাক ঠাকুর ঘরে কোন জিনিসগুলি অবশ্যই রাখা উচিত বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিটি বাড়িতে ইতিবাচক ও নেতিবাচক শক্তি উভয়ই থাকে যে বাড়িতে ইতিবাচকের থেকে নেতিবাচক শক্তি বেশি থাকে সেই বাড়িতে অশান্তি অনটল লেগেই থাকে আবার ইতিবাচক শক্তি বেশি থাকলে সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়ে বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ানোর জন্য কয়েকটি জিনিস আমাদের ঠাকুর ঘরে অবশ্যই রাখা উচিত এই জিনিসগুলো বাড়িতে থাকলে খুশি হন স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণ তাদের আশীর্বাদে সংসার সুখ সৌভাগ্যে ভরে ওঠে তাহলে জেনে নেওয়া যাক কোন কোন জিনিসগুলো অবশ্যই রাখা উচিত এক নম্বর হল কচ্ছ বিষ্ণুর দ্বিতীয় অবতার হলো বা কচ্ছপ যেখানে নারায়ণ থাকেন সেখানেই মা লক্ষ্মীর বাস তাই বাড়িতে ধাতুর তৈরি কচ্ছপ রাখলে লক্ষ্মীরও আশীর্বাদ লাভ করা সম্ভব হয় তাই সমৃদ্ধির দেবী কৃপা চাইলে বাড়িতে কচ্ছপের মূর্তি রাখা জরুরি দু নম্বর হলো কামধেনু হিন্দু পুরাণ অনুযায়ী কামধেনু হলো এমন এক গরু যে যে মনের সকল ইচ্ছে পূরণ করে মনে করা হয় বাড়িতে কামধেনুর মূর্তি থাকে সেই বাড়িতে কখনো অর্থ ও খাদ্যের অভাব হয় না বাস্তুশাস্ত্র অনুযায়ী কোনো জিনিস আপনি দীর্ঘদিন ধরে পেতে চাইলে বাড়িতে কামধেনুর মূর্তি রাখলে সেই ইচ্ছে পূরণ হতে পারে তিন হলো গণেশ বড় বড় ব্যবসায়ীদের বাড়ি ও অফিসে গণেশের মূর্তি অবশ্যই থাকে কারণ সিদ্ধিদাতা গণেশ হলেন বিঘ্ননাশক ও অগ্রপূজ্য। তাই কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশ ঠাকুরের নাম নিতে হয় বাড়িতে গণেশের মূর্তি রাখা উন্নতির সুযোগ এছাড়াও যে জিনিসগুলো রাখা প্রয়োজন সেগুলি হল হলেন মা লক্ষ্মীর সমৃদ্ধির দেবী বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে লক্ষ্মীর মূর্তি রাখা অত্যন্ত শুভ প্যাঁচা প্যাঁচা হলো মা লক্ষ্মীর বাহন তাই বাড়িতে প্যাঁচার মূর্তি রাখা শুভ বলে মনে করা হয় যে বাড়িতে পেচার মূর্তি থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী বাস করেন বলে বিশ্বাস করা হয় এর ফলে উপার্জন হলুদ করি দেবী লক্ষ্মী হলুদ করি খুব প্রিয় যদি হলুদ করি না থাকে তাহলে সাদা করির উপর হলুদ রং লাগিয়েও পুজোর ঘরে রাখতে পারেন যখনই দেবী লক্ষ্মীর পুজো করবেন তখনই হলুদ করি নিবেদন করা উচিত এই কাজ করার ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হতে পারে আপনার উপর সম্পদ ও সমৃদ্ধি অর্জনের জন্য এই করিগুলিকে সুরক্ষিত স্থানে রেখে দিতে পারেন ময়ূর পালক বাড়ির অন্দরমহলে অনেকেই ময়ূরের পালক রাখেন তবে শাস্ত্র মতে ঠাকুর ঘরে যদি ময়ূরের পালক রাখতে পারেন তাহলে তার ফল মেলে হাতে নাতে ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ময়ূরের পালক রাখলে নেতিবাচকতা দূর হয় শঙ্খ শঙ্খ হলো দেবী লক্ষ্মীর খুব প্রিয় একটি জিনিসের মধ্যে অন্যতম কারণ শঙ্খকে দেবী লক্ষ্মীর ভাই বলে সম্বোধন করা হয় সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মীর সঙ্গে শঙ্খ আবির্ভূত হয়েছিল যেখানেই শঙ্খ রাখা হয় সেখানেই দেবী লক্ষ্মীর বাস বলে মনে করা হয় লক্ষ্মী পুজো করার সময় শঙ্খ ব্যবহার করা আবশ্যক গঙ্গার জল ধর্মীয় বিশ্বাস অনুসারে গঙ্গার জল ব্যবহার করা হলে দারিদ্রতা দূর হয় চিরতরে গঙ্গার জলে সমস্ত পাপ মুছে যায় রোগ ও দোষ দূর হয় এই কারণে মন্দিরে গঙ্গা জল রাখতে হবে কুবের যন্ত্র হিন্দু ধর্মে কুবেরকে সম্পদের দেবতা বলে মনে করা হয় বলা হয় তিনি সম্পদের অভিভাবক স্থায়ী সম্পদের প্রতীকও বটে চিরতরে সম্পদ স্থিতিশীল থাকুক যদি চান তাহলে বাড়ির ঠাকুর ঘরে কুবের যন্ত্র স্থাপন করা উচিত কুবেরের যন্ত্রকে নিয়মিত পুজো করাও উচিত আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো আশা করি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন যদি রাধা মাধবের পরম ভক্ত হন